Hello everyone, welcome to SMS Academy 30। আমরা ANM GNM পরীক্ষার সেরা প্রস্তুতির ওপর ভিত্তি করে যে প্রশ্ন সিরিজ স্টার্ট করেছিলাম, অলরেডি আমরা 4 নম্বর ক্লাসে এসে পৌঁছে গেছি। আমাদের চ্যানেলে 1, 2, 3 নম্বর ক্লাস অলরেডি আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমাদের এই সিরিজের মূল লক্ষ্য হলো ANM এবং GNM 2025 এক্সামে সফলতা অর্জন করা। চলুন, আমাদের চ্যানেলের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা। আমরা একটা টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছি যার নাম @SMSAcademy30official, যেখানে যুক্ত হয়ে আমাদের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। আমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা টেলিগ্রামে গিয়ে @SMSAcademy30official বলে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবেন এবং যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের সিরিজের প্রথম প্রশ্ন। দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কুজুল কদফিসেস, তৃতীয় কদফিসেস, কনিষ্ক, ভীম কদফিসেস। উত্তর হবে কনিষ্ক, কারণ তিনি সম্রাট অশোকের মতো বৌদ্ধ ধর্মের প্রতি গভীর অনুরাগী ছিলেন। চলুন পরের প্রশ্ন। কনিষ্কের সভাপতি কে ছিলেন? হরিষেণ, আর্যভট্ট, কালিদাস, অশ্বঘোষ। উত্তর হবে অশ্বঘোষ। আর হরিষেণ ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। আর্যভট্ট কোনো সভাকবি ছিলেন না, ইনি বিখ্যাত গণিতবিদ ছিলেন। কালিদাস ইনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। এছাড়াও অনেক সময় রবিকীর্তির কথা জানা যায়, যেটি দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন। 3 নম্বর প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, শ্রীগুপ্ত, চন্দ্রগুপ্ত, কনিষ্ক। উত্তর হবে সমুদ্রগুপ্ত। নেক্সট, গুপ্ত বংশ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 320 থেকে 550 খ্রিস্টাব্দ, 200 থেকে 320 খ্রিস্টাব্দ, 410 থেকে 510 খ্রিস্টাব্দ, 285 থেকে 300 খ্রিস্টাব্দ। উত্তর হবে 320 থেকে 550 খ্রিস্টাব্দ। আর এই গুপ্ত বংশ প্রতিষ্ঠিতা করেছিলেন শ্রীগুপ্ত এবং শ্রেষ্ঠ সম্রাট ছিল সমুদ্রগুপ্ত। আর এই সময় রাজধানী ছিল পাটলিপুত্র। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পাটনা, কর্ণসুবর্ণ, পুরুষপুর, পাটলিপুত্র।
উত্তর হবে পুরুষপুর। কর্ণসুবর্ণ ছিল বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্কের রাজধানী, আর পাটলিপুত্র ছিল আমরা প্রধানত জানি মগধের রাজধানী। এছাড়াও পরবর্তীকালে শিশুনাগ বংশ, নন্দবংশ, মৌর্য, গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল। চলুন নেক্সট কোশ্চেন। বালুরঘাট কোন জেলার সদর? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার। উত্তর হবে দক্ষিণ দিনাজপুর। নেক্সট কোশ্চেন, অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? কলকাতা, আসানসোল, মেদিনীপুর, হলদিয়া। আমরা প্রথম জানি অনুসারী শিল্প কাকে বলে। বড় বড় শিল্পগুলোকে কেন্দ্র করে যে ছোট ছোট শিল্প তৈরি হয় তাকেই অনুসারী শিল্প বলে। উদাহরণ হলদিয়া, পেট্রোলিয়ামকে কেন্দ্র করে অনেক ছোট ছোট শিল্প গড়ে উঠেছে, তাই এখানে উত্তর হবে হলদিয়া। নেক্সট, আমাদের চ্যানেলের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা। আমরা ANM GNM পরীক্ষাকে টার্গেট করে একটা PDF তৈরি করেছি, যেটা 350 প্লাস পেজ আছে, যেটি 100% সিলেবাস কভারেজ করেছে। এছাড়াও exam topics, smart revision, MCQ, বিভাগভিত্তিক কিছু সাজেশন, যেটি biology, physics, math, English, GK, রিজনিংয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেটি মোবাইল কিংবা ট্যাবের মাধ্যমে অনায়াসেই আপনারা খুলতে পারবেন। এছাড়াও জেরক্স বা প্রিন্ট আউট করে নিতে পারবেন, যার মূল্য মাত্র 49 টাকা। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটি 8768576667, এই নম্বরে আপনারা SMS করে যোগাযোগ করে নিতে পারেন। চলুন শুরু করি পরের প্রশ্ন। পশ্চিমবঙ্গের কোন বিভাগটি সবচেয়ে ছোট? বর্ধমান বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, হাওড়া বিভাগ, কলকাতা বিভাগ। উত্তর হবে জলপাইগুড়ি বিভাগ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? দার্জিলিং, বাঁকুড়া, পুরুলিয়া, এর কোনোটিই নয়। উত্তর হবে পুরুলিয়া। আর বেশি যদি বলে তাহলে উত্তর 24 পরগনা হবে। নেক্সট, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলটি মোটামুটি কী ভূমিরূপ? উচ্চভূমি, নিম্নভূমি, সমতলভূমি, আর্দ্র স্যাঁতস্যাঁতে জলাময় ভূমি। উত্তর হবে আর্দ্র স্যাঁতস্যাঁতে জলাময় ভূমি।
নেক্সট, ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, স্কন্দগুপ্ত। উত্তর হবে স্কন্দগুপ্ত। আর আমরা সমুদ্রগুপ্তকে জানি ভারতের নেপোলিয়ান হিসেবে। চলুন নেক্সট, সকারি উপাধি কে ধারণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, শ্রীগুপ্ত, সমুদ্রগুপ্ত। উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেন? স্কন্দগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, শ্রীগুপ্ত। উত্তর হবে প্রথম কুমারগুপ্ত। 14 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? হর্ষবর্ধন, হরিশ্চন্দ্র, শশাঙ্ক, ধ্রুবসেন। উত্তর হবে শশাঙ্ক। এর রাজধানী ছিল কর্ণসুবর্ণ, আর ইনি গৌড়দ্বীপ বা গৌড়েশ্বর নামেও পরিচিত ছিলেন। নেক্সট, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর, পাটনা, পাটলিপুত্র, কর্ণসুবর্ণ। উত্তর হবে কর্ণসুবর্ণ। আর পুরুষপুর ছিল কনিষ্কের রাজধানী। নেক্সট, দিয়ারা অঞ্চলটি কোন জেলার সঙ্গে যুক্ত? কুচবিহার, মুর্শিদাবাদ, মালদা, এর কোনোটিই নয়। এটা মালদা হবে, যেটি কালিন্দী নদীর দক্ষিণে উর্বর অংশকে বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় একশৃঙ্গ গন্ডার দেখা যায়? জলদাপাড়া, হাসিমারা, লোথিয়াল আইল্যান্ড বা সিঞ্চেল। উত্তর হবে জলদাপাড়া। নেক্সট কোয়েশ্চেন, তরাই মাটি কোথায় পাওয়া যায়? দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, নদিয়া, মুর্শিদাবাদ। উত্তর হবে দার্জিলিং। নেক্সট, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি। উত্তর হবে দক্ষিণ দিনাজপুর। নেক্সট, সান্দাকফুর উচ্চতা কত? 3360 metre, 3630 metre, 3603 metre, 3723 metre. উত্তর হবে 3630 মিটার, যেটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নামেও পরিচিত ছিল।
নেক্সট, পাল বংশের প্রতিষ্ঠা করেন কে? গোপাল, দেবপাল, ধর্মপাল, রামপাল। উত্তর হবে গোপাল। এছাড়াও পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দেবপাল, আর এই বংশের কবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, যিনি রামচরিত গ্রন্থের রচয়িতা। এছাড়া অনেক সময় কোশ্চেনে আসে রামচরিত মানস গ্রন্থের রচয়িতাকে, যেটা হবে তুলসীদাস। নেক্সট কোশ্চেন, কে বিক্রমশীল উপাধি ধারণ করেন? দেবপাল, ধর্মপাল, হরিবর্মন, হর্ষবর্ধন। উত্তর হবে ধর্মপাল। নেক্সট, 23 নম্বর প্রশ্ন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামন্ত সেন, বিজয় সেন, লক্ষণ সেন, বল্লাল সেন। উত্তর হবে সামন্ত সেন। এছাড়াও সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন বল্লাল সেন আর শেষ সম্রাট ছিলেন লক্ষণ সেন। নেক্সট, চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? দ্বিতীয় পুলকেশী, প্রথম পুলকেশী, তৃতীয় পুলকেশী, কাঞ্চি। উত্তর হবে দ্বিতীয় পুলকেশী। নেক্সট কোশ্চেন, 25 নম্বর প্রশ্ন, পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপরাজিত বর্মন, নরসিংহ বর্মন, প্রথম নরসিংহ বর্মন, শিবস্কন্দ বর্মন। উত্তর হবে নরসিংহ বর্মন। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন স্থানে টেলিফোনের তার নির্মাণ করা হয়? বজবজ, রিষড়া, রূপনারায়ণপুর, হাওড়া। আমাদের উত্তর হবে রূপনারায়ণপুর। নেক্সট, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম? সিঞ্চল, মামা ভাগ্নে, গোরগাবুরু, সান্দাকফু। উত্তর হবে গোরগাবুরু। আমরা জানি সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম। নেক্সট, পশ্চিমবঙ্গের সরকারি জলজ প্রাণী কোনটি? চিতল হরিণ, মেছো বিড়াল, শুশুক, বাঘ। উত্তর হবে শুশুক, যেটি গঙ্গা নদীর ডলফিন নামে পরিচিত। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন শহরে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? দুর্গাপুর, আদ্রা, বোলপুর, কৃষ্ণনগর। উত্তর হবে কৃষ্ণনগর।
পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কোন অক্ষরেখা গেছে? কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, নিরক্ষরেখা, মূলমধ্যরেখা। আমাদের উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পুলকেশীর সভাকবি নাম কি? আর্যভট্ট, বাণভট্ট, বরাহমিহির, রবিকীর্তি। উত্তর হবে রবিকীর্তি। আর্যভট্ট ছিলেন একজন গণিতবিদ, এছাড়াও বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, আর বরাহমিহির ছিলেন বিক্রমাদিত্য বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। নেক্সট কোশ্চেন, প্রাচীনকালে বাংলার বিখ্যাত বন্দর কোনটি? লোথাল, তাম্রলিপ্ত, কাঞ্চি, কোনোটিই নয়। উত্তর হবে তাম্রলিপ্ত, যেটি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক অঞ্চলে অবস্থিত। এছাড়াও লোথাল সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর, যেটি বর্তমানে গুজরাট রাজ্যে ভোগান নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পল্লব রাজ্যের রাজধানী কোথায় ছিল? কাঞ্চি, পাটনা, কনৌজ, কোনোটি নয়। উত্তর হবে কাঞ্চি অথবা কাঞ্চিপুরম। নেক্সট কোশ্চেন, কোন সাম্রাজ্যকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? কুষাণ, চোল, গুপ্ত, নন্দ রাজবংশ। উত্তর হবে নন্দ রাজবংশকে। নেক্সট 35 নম্বর প্রশ্ন, হিন্দুস্থানের তোতা পাখি কাকে বলে? আমির খসরু, আলাউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজি, উকুল খা। উত্তর হবে আমির খসরু। নেক্সট, ভারতের ইতিহাসে কাকে পাগলা রাজা বলা হয়? ফিরোজ শাহ তুগলক, গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক, মীর মোহাম্মদ মাসুম। উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। কিসের জন্য পাগলা রাজা বলা হয়? ইনি রাজধানীর স্থানান্তর করে দিল্লি থেকে দৌলতাবাদে নিয়ে যান। এছাড়াও প্রকৃতি নামক এক মুদ্রার প্রচলন করেন। নেক্সট, পশ্চিমবঙ্গের সরকারি পাখি কোনটি? সারস, মাছরাঙা, টিয়া পাখি, ময়ূর। উত্তর হবে মাছরাঙা। আমরা জানি ভারতের জাতীয় পাখি ময়ূর। নেক্সট, রাঢ় অঞ্চলের মাটির রং কি? কালো, সাদা, লাল, হলুদ।
উত্তর হবে লাল। আজকের মতো এই পর্যন্তই। আমাদের বিশেষ ঘোষণাটি আরেকবার বলে দিচ্ছি। আমরা ANM GNM পরীক্ষাকে কেন্দ্র করে একটা PDF তৈরি করেছি, যেখানে 350+ পেজ আছে, যেটি 100% সিলেবাস কভার করেছে। এছাড়াও বিভাগ ভিত্তিক কিছু সাজেশান আছে, যেটি biology, physics, math, English, GK, রিজনিংয়ের উপর ভিত্তি করে, যার দাম মাত্র 49 টাকা। আপনারা নিচে দেওয়া এই নম্বরটিতে যোগাযোগ করে নিতে পারেন এই পিডিএফটি নেওয়ার জন্য, যেটা 8768576667 এই নম্বরে। চলুন, দেখা হবে পরের ভিডিওতে।